নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান। আর এই সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠানে আমরা আজকে তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তৃতীয় পর্বে আমরা শেষ চারটে রাশিকে আপনাদের সামনে তুলে ধরব: ধনুরাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। যদি আপনাদের জন্মরাশি জানা থেকে থাকে তাহলে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলে আসবো প্রথমেই ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, এই 24শে জুন 2024 থেকে 30শে জুন 2024 এই সপ্তাহ কেমন যাবে? প্রথমেই বলবো, আপনাদের অতিরিক্ত চাপ, উদ্বেগের যে অভ্যাস, এই সপ্তাহে আপনাদের স্বাস্থ্যের দিকটা একটু ক্ষতি হতে পারে। এক্ষেত্রে বলবো, অবসর সময় বেশি চিন্তা না করে কিছু কাজ করুন, আপনার পরিবারের সদস্যদের সাহায্য করুন। এটা আপনার মনকে অতিরিক্ত চিন্তা থেকে বাঁচাবে। এছাড়াও এই সপ্তাহে আপনাদের চন্দ্ররাশির তৃতীয় ঘরে শনির উপস্থিতি আপনার কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়িত হবে, যেটা আপনাকে ভালো এবং তাজা আর্থিক লাভ দেবে। আর এক্ষেত্রে বলবো, এটা আপনাকে আপনার সম্পদ সঞ্চয় করতে সাহায্য করবে। আপনি আপনার ভবিষ্যতের জন্য আপনার কিছু অর্থ ব্যাংক ব্যালেন্স আকারে যোগ করতে পারেন এবং আপনার ইচ্ছাকে বেশি গুরুত্ব দিতে পারেন, আপনার পরিকল্পনা তৈরি করতে পারেন। কিন্তু এই সপ্তাহে আপনি এগুলো করতে গিয়ে অনেক কষ্টের মধ্যে পড়তে পারবেন। অতএব আপনার পরিবারের সদস্যদের সিদ্ধান্ত নিতে দেবেন না যে আপনাকে এই সপ্তাহে কী করতে হবে। আপনার সিদ্ধান্ত আপনি নিন, তবেই আপনি নিজেকে সুখী রাখতে পারবেন। অতীতে কর্মক্ষেত্রে যে পরিস্থিতিগুলিতে আপনার অনুকূল জায়গা ছিল, আপনি অতিরিক্ত পরিশ্রম করেছিলেন, সেখান থেকে সামান্য কিছু হলেও ভালো জায়গা আপনি এই সপ্তাহে দেখতে পাবেন। এর অর্থ হচ্ছে এই সময় আপনি যদি স্বাভাবিকের থেকে একটু কম পরিশ্রম করেন, তবুও আপনি ভালো এবং শুভ ফল পাবেন। আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে আপনাকে এই সপ্তাহে আপনার সমস্ত শক্তি অধ্যয়নের জন্য উৎসর্গ করবেন, কারণ ভবিষ্যতে পরীক্ষায় আপনি যে অসাবধানতা দেখাচ্ছেন তার ফল আপনাকে ভোগ করতে হতে পারে। উপায় কী করবেন? প্রতিদিন ওম গুরাবে নমঃ 21 বার করে জপ করবেন, ভালো ফল লাভ করবেন। আমরা নেক্সট যে রাশিকে নিয়ে তুলে ধরবো তা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছে, 24শে জুন 2024 থেকে 30শে জুন 2024 আপনাদের ক্ষেত্রে দেখবেন আপনাদের দ্বিতীয় ঘরে শনিদেবের উপস্থিতি। আপনাদের এই সপ্তাহে নিয়মিত ব্যায়াম করতে হবে, নিজেকে ফিট যদি রাখতে চান। এই সময়ে আপনার স্বাস্থ্যে অনেক ভালো পরিবর্তন আসবে। বৃহস্পতি আপনার চন্দ্র রাশির পঞ্চম ঘরে অবস্থান করবে। দেখবেন যাদের মোটা হওয়ার সমস্যা আছে, এই সময়টা বিশেষ ভালো হবে, কারণ এই সময়ে আপনারা কিছু সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। এই সপ্তাহে আপনি কোনো বিনিয়োগ থেকে ততটা লাভ পাবেন না যতটা আপনি ভেবেছিলেন, কিন্তু এই লাভ আপনাকে অনেকাংশেই সন্তুষ্টি দেবে। আর এরই সাহায্যে আপনি আপনার ব্যবসায় বিনিয়োগ করার সিদ্ধান্ত নেবেন, যেখানে আপনি যদি সঠিক কৌশল অবলম্বন করেন আপনি শীঘ্রই আপনার অর্থকে দ্বিগুণ করতে পারবেন। আপনি যদি পার্টি করার কথা ভাবছেন, আপনার ঘনিষ্ঠ বন্ধুদের আমন্ত্রণ জানাবেন, কারণ অনেক মানুষ থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে। এছাড়া এই সপ্তাহে আপনি বিশেষ কিছু না করে সহজেই আপনার পরিবারের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবেন। এই সপ্তাহে আপনার সৃজনশীল ক্ষমতার ব্যাপক হ্রাস করতে পারে, কারণ আপনি মেল, ইন্টারনেট ইত্যাদির মাধ্যমে সঠিকভাবে ব্যবহার না করে আপনি ঊর্ধ্বতনদের খুশি করতে গিয়ে ব্যর্থ হতে পারেন। তাই সেই দিকগুলো একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। এছাড়াও আপনাদের বলবো, অপ্রয়োজনীয় সন্দেহ আসতে পারে, সেখান থেকে সমস্যা আসতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। এবং যারা প্রফেশনাল কোর্সে ভর্তির চেষ্টা করছিলেন তারা করতে পারেন, অনেক ভালো ফল লাভ করবেন। উপায় কী করবেন? শনিবারের দিন আপনারা যদি পারেন গরিব মানুষদের দই ভাত খাওয়াবেন, দেখবেন অনেক ভালো ফল আপনি লাভ করতে চলেছেন। আমরা নেক্সট যে রাশিটিকে নিয়ে আলোচনা করব তা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 24শে জুন 2024 থেকে 30শে জুন 2024 এই সপ্তাহটা আপনার মানসিক চাপ বাড়বে। এই সপ্তাহে আপনি সেই চাপ দূর করার সিদ্ধান্ত নিন। এই জন্য আপনি নিজেকে শান্তি দিতে আপনার ঘনিষ্ঠ বন্ধু বা আপনার পরিবারের সাথে কিছু ভালো মুহূর্ত কাটিয়ে নিজেকে রিফ্রেশ করুন। যাই হোক, এই সময়কালে আপনাকে শুধুমাত্র ভালো এবং পুষ্টিকর খাবার গ্রহণ করার চেষ্টা করতে হবে। এই সপ্তাহে আপনাকে অতিরিক্ত ব্যয় এবং যে কোনো ধরনের চতুরতার আর্থিক পরিকল্পনা এড়াতে হবে, তবেই কিন্তু বিশাল আর্থিক ক্ষতিটা আপনি থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ না হলে কিন্তু আর্থিক ক্ষতির একটি জায়গা থাকছে এবং আর্থিক সমস্যা সম্পর্কে বাড়ির বড়দের বা আপনার বাবা বা বাবার মতো কারো পরামর্শ আপনি চাইলে নিতে পারেন। পারিবারিক পরিবেশে অশান্তি থাকছে, আর এই পরিস্থিতিতে আপনাকে আপনার ব্যস্ত কাজ থেকে কিছুটা সময় বের করতে হবে। আপনার পারিবারিক সমস্যার সমাধানের চেষ্টা করতে হবে। তা সত্ত্বেও বলবো, পরিবারে চলমান উত্তেজনার কারণে আপনি এই পুরো সপ্তাহে মানসিকভাবে খুব চিন্তিত দেখবেন। এই সপ্তাহে আপনি প্রত্যেকটা সময় নিজেকে আশাবাদী রাখবেন, সফল হবেন, আপনি সাহসের সাথে পরিস্থিতির মোকাবিলা করবেন। এছাড়াও এক্ষেত্রে বলবো, আপনার দক্ষতা, অভিজ্ঞতা নিয়ে কাজ করতে হবে, যথাযথ সুবিধা পেতে হবে। শিক্ষার্থীদের এই সপ্তাহে শিক্ষকদের ক্রোধের মুখোমুখি পড়তে হবে, যে কারণে তাদের প্রত্যাশা অনুযায়ী কোনো পাঠ বুঝতে আপনি ব্যর্থ হবেন, যে কারণে আপনার ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হলেও হতে পারে। প্রতিকার কি করবেন? প্রতিদিন ওং নমঃ শিবায় পারলে 21 বার করে আপনি জপ করতে পারেন, অত্যন্ত ভালো ফল লাভ করবেন। নেক্সট আমরা যে রাশিটিকে আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 24শে জুন 2024 থেকে 30শে জুন 2024 এই সপ্তাহে আপনার মন কিছুটা বিষণ্ণ হয়ে যাবে। আপনার লক্ষ্য অর্জনের জন্য এটাকে সঠিক দিকে পরিচালিত আপনি করতে পারবেন না, কারণ শনি আপনার চন্দ্র রাশির দ্বাদশ ঘরে অবস্থান করবে আর আপনাকে শীঘ্রই আপনার স্বাস্থ্যের উন্নতি করতে হবে, অন্যথায় এই নেগেটিভ প্রভাব কিন্তু আপনার স্বাস্থ্যের অবনতির প্রধান কারণ হবে। অতএব আপনার আশপাশের কোনো ভদ্রলোকের সাথে কথা বলা আপনার পক্ষে ভালো হবে, কারণ তার ঐশ্বরিক বাণী আপনাকে তৃপ্তি দেবে, সান্ত্বনা দেবে। আর এই সপ্তাহে আপনার রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, জীবনে আর্থিক দিক সম্পর্কিত সমস্ত ধরনের চ্যালেঞ্জ দূর হবে, কারণ এই সপ্তাহ আপনাদের ক্ষেত্রে অর্থ লাভের অনেক সুন্দর জায়গা তৈরি করবে। আর এগুলোর যথাযথ সুবিধা আপনি গ্রহণ করবেন। আপনি আপনার পথে আসা প্রত্যেকটা প্রতিকূল পরিস্থিতি থেকে নিজেকে তুলে নিতে সক্ষম হবেন। এই সপ্তাহে কোনো আত্মীয় দ্বারা আয়োজিত কোনো শুভ অনুষ্ঠান আপনার পরিবারের মনোযোগের প্রধান কেন্দ্র হতে পারে। এর সাথে এটাও সম্ভব যে এই সময় দূরবর্তী আত্মীয়ের কাছ থেকে প্রাপ্ত সুসংবাদ, অপ্রত্যাশিত সুসংবাদ আপনার পুরো পরিবারের জন্য আনন্দের মুহূর্ত নিয়ে আসতে পারে। এই সপ্তাহে কর্মক্ষেত্রে অন্যদের এমন কোনো কাজ করতে বাধ্য করবেন না যা আপনি নিজে করতে চান না, কারণ এই সময়ে আপনার স্বভাবে কিছুটা স্বার্থপরতা চলে আসতে পারে, আর যে কারণে আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করতে পারেন। আপনার অধীনে কর্মরত কর্মীদের কিছু অকেজো কাজ হতে পারে। এই সপ্তাহে যারা উচ্চশিক্ষা গ্রহণ করতে চাইছেন, মনে অপ্রয়োজনীয় সন্দেহ আসতে পারে, কারণ এটা না করলে আপনার পড়ালেখা নিয়ে আপনার মনে উদ্ভূত প্রশ্নগুলোর সমাধান করা, প্রয়োজনে প্রফেশনাল কোর্সে ভর্তির মাধ্যমে আপনার যোগ্যতা বৃদ্ধি করাই যথেষ্ট ভালো হতে চলেছে। প্রতিকার কি করবেন? পারলে বৃহস্পতি বার করে বৃহস্পতি গ্রহের জন্য একটু যজ্ঞ হবন করবেন, একটু নিরামিষ আহার গ্রহণ করবেন, দেখবেন অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।